নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। কথায় আছে, যিনিই কৃষ্ণ তিনিই কালী। তার প্রকৃষ্ট উদাহরণ পাওয়া যায় মাঘ মাসের চতুর্দশীতে রটন্তী কালী পুজোর সময়। মাঘ মাসে মৌনী অমাবস্যার সময়ে মা কালীর যে রূপের পুজো করা হয় তাকেই আমরা শ্রী শ্রী রটন্তী কালী পূজা বলে থাকি। এই সময় কৃষ্ণ এবং কালী এক হয়ে যায়, সেই কারণে এই পূজাকে রটন্তী কালী পূজা বলা হয়। এই সময় শ্রী শ্রী ছিন্নমস্তা দেবী ও শ্রী শ্রী বগলা দেবীর আবির্ভাব ঘটে। মাঘ মাসে এই রটন্তী কালী পুজো কেন করা হয়, এই পূজা করলে কী ফল লাভ হয়? এই বছর দু হাজার পঁচিশ সালে রটন্তী কালী পূজা ও মৌনী অমাবস্যা কবে এবং কখন পড়ছে এবং সর্বোপরি এই দিনটি কীভাবে আমাদের পালন করতে হবে, এই বিষয়েই এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো। সনাতন ধর্ম অনুসারে দশম মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালী। তিনি বিভিন্ন রূপে এই ধরাধামে আবির্ভূত হন। কখনো তিনি শ্যামা, কখনো তিনি রক্ষাকালী, কখনো তারা বা কখনো তিনি ছিন্নমস্তা রূপে তিনি আমাদের কাছে ধরা দেন। সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যা তিথিতে মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। সেই কারণে আপনারা দেখে থাকবেন প্রত্যেকটি অমাবস্যা তিথিতে মা কালীর বিভিন্ন রূপের বিভিন্নভাবে পুজো করা হয়। কখনো আমরা তাকে ফলহারিণী রূপে বা কখনো কৌশিকী রূপে বা কখনো দক্ষিণা কালী রূপে বা কখনো রটন্তী কালী রূপে পূজা করে থাকি। তাই মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় মা কালীর যে রূপের পুজো করা হয় এই রূপকে বলা হয় রটন্তী কালী পূজা। মূলত এই রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ হচ্ছে প্রচার হওয়া। পুরাণ অনুযায়ী এই বিশেষ দিনে চারদিকে রটে যায় দেবীর মহিমা। বলা হয় এই দিনই দেবী পার্বতী নিজের সহযোগীদের খিদে নিবারণের জন্য নিজের মুণ্ড ছেদন করে তিনটি ধারায় রক্ত বর্ষণ করেছিলেন। অর্থাৎ এই দিনেই দেবী ছিন্নমস্তার রূপ ধারণ করেছিলেন। দেবীর এই রূপের কথা চারদিকে রটে যাওয়ার সঙ্গে সঙ্গে এই বিশেষ দিন থেকে শুরু হয়ে যায় দেবীর রটন্তী কালী পূজা।
বলা হয় এই রটন্তী কালী পূজার সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কী সম্পর্ক রয়েছে তা আমরা পাই মূলত দ্বাপর যুগে। শ্রী রাধিকার গায়ে কলঙ্ক দেওয়ার উদ্দেশ্যে তার শাশুড়ি জটিলা এবং ননদিনী কুটিলা প্রমাণসহ আয়ান ঘোষকে দেখাতে চেয়েছিলেন যে শ্রী রাধিকা কৃষ্ণের সাথে সাক্ষাৎ করেন। শ্রী রাধিকার স্বামী আয়ান ঘোষ যখন স্বচক্ষে এই দৃশ্য দেখতে যান, তখন তিনি দেখতে পান যে রাধিকা কৃষ্ণ নন, বরং তার আরাধ্য দেবী শ্রী শ্রী কালিকার পূজায় মগ্ন। অন্তর্যামী শ্রীকৃষ্ণ জটিলা এবং কুটিলার গোপন অভিপ্রায় জানতে পেরে তিনি স্বয়ং কালীরূপ ধারণ করেছিলেন এবং এই দিন এই দৃশ্য দেখে জটিলা এবং কুটিলা ও আয়ান ঘোষের ভুল ভেঙে যায় এবং রাধার ওপর কলঙ্ক নিবারণ হয়। এই কারণেই রটন্তী কালীর পূজার মাধ্যমে এমনটা বিশ্বাস করা হয় যে ব্যক্তির মান সম্মান বৃদ্ধি পায়। বলা বা দাম্পত্য জীবনে যারা অসুখী বা নানাবিধ ঝামেলা মধ্যে মানুষ জড়িয়ে পড়ে, তাহলে বলা হয় এই দিনটিতে বা এই বিশেষ তিথিতে মায়ের আরাধনা যারা করে থাকেন তাদের নিশ্চিতভাবেই সফলতা আসে। শুধু এই দিনে যে উদ্দেশ্য নিয়ে মায়ের আরাধনা করবেন সেই উদ্দেশ্য আপনার সফল হবেই হবে। এই বছরে রটন্তী কালী পুজো কবে পড়ছে? এই বছরে দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রটন্তী কালী পুজো মূলত দুদিন পড়ছে। স্বাস্থ্য মতে রটন্তী কালী পুজো মূলত চতুর্থী শেষ হওয়ার আগেই সম্পূর্ণ করতে হয়। আর এই বছর এই মাঘ মাসের রটন্তী কালী পুজো পড়ছে আগামী সাতাশে জানুয়ারি তেরোই মাঘ সোমবার দিন রাত্রি সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে। তাই তন্ত্রমতে আগামী সোমবার দিন রাত্রে রটন্তী কালী পুজো সম্পন্ন করা যাবে। অন্যদিকে সোমবার দিন সমগ্র রাত্রি এবং মঙ্গলবার দিন সমগ্র দিন জুড়ে যেহেতু চতুর্দশী তিথি থাকছে, তাই মঙ্গলবার দিনও রটন্তী কালী পুজো সম্পূর্ণ করা যাবে। স্মার্ত মতে মঙ্গলবার দিন রটন্তী কালী পুজো সবথেকে আদর্শ সময় হলো সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিট থেকে রাত্রি ছটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত।
এই প্রসঙ্গে আপনাদের জানাই, মঙ্গলবার দিন রাত্রি সাতটা একত্রিশ মিনিটের মধ্যে এই চতুর্দশী তিথি ছেড়ে যাবে। এরপর থেকেই শুরু হবে মৌনী অমাবস্যা। আর মৌনী অমাবস্যার তিথি থাকবে উনত্রিশে জানুয়ারি পনেরোই মাঘ বুধবার সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তাই রটন্তী কালী পুজো যদি আপনি করতে চান তাহলে সোমবার ও মঙ্গলবার দুই দিনই করতে পারেন, যার যেদিন সুবিধে হবে। এইবার আপনাদের বলে শোনাবো রটন্তী কালী পূজায় মায়ের কাছে কিভাবে আরাধনা করবেন। যদি আপনি এই পুজোয় নিজেকে নিয়োজিত করতে চান তাহলে মায়ের উদ্দেশ্যে একটি পদ্ম বা লাল জবা এবং একটি লাল গোটা ফল, সেটা হতে পারে আপেল অথবা বেদানা অথবা যে কোনো অন্য ফল, আর এর সাথে একটি কাঁচা টাকা, তাতে এক টাকা হোক, দু টাকা হোক অথবা পাঁচ টাকা বা দশ টাকার মতো একটি কয়েন, এই তিনটি দ্রব্য পুজোর সময়কালে মায়ের উদ্দেশ্যে নিবেদন করবেন। তার সাথে ধূপ দ্বীপ জ্বালাবেন অবশ্যই। আপনার মনের উদ্দেশ্য ব্যক্ত করুন মায়ের কাছে, দেখবেন নিশ্চিত রূপে আপনার মনস্কামনাটি সফল হবেই হবে। তো বন্ধুরা, রটন্তী কালী পুজোর পরের দিনটি হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সেদিন হলো মৌনী অমাবস্যা। এই দিনে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব মৌনতা পালন করুন, অর্থাৎ যতটা কম কথা বলতে পারেন ততটাই আপনার পক্ষে মঙ্গল। তবে পুরোপুরি মৌনতা যদি না পালন করতে পারেন, অবশ্যই নিজের কথার ওপর নিয়ন্ত্রণ রাখবেন। এদিন কিন্তু কাউকে ভুলেও খারাপ কথা বলবেন না। এ প্রসঙ্গে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পূজার ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে শাস্ত্র অনুসারে এই দিন গঙ্গা স্নান কিন্তু অত্যন্ত পুণ্যের কাজ। তাই যদি সম্ভব হয় বা পারেন এই দিন গঙ্গা স্নান করতে পারেন বা চেষ্টা করুন গঙ্গা স্নান করার জন্য। আর পারলে গরিব দুঃখীদের কিছু দান করুন, চাল হোক, গম হোক, ঘি হোক, তেল হোক বা কোনো পোশাক বা কম্বল জাতীয় কিছু দান করুন, তাহলে ভালো ফল পাওয়া যায়।
এমনকি গরু, কুকুর ও কাকদের এই দিন খাবার দান করুন, এতেও ভালো ফল লাভ করা যায়। আর মাঘ মাসের এই মৌনী অমাবস্যা যতগুলি ভারী অমাবস্যা আছে তার মধ্যে অন্যতম এবং খুব ভারী ও গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই দিনটিকে যথাযথভাবে পালন করতে পারলে এর ফল হয় খুব লাভজনক।